আসসালামু আলাইকুম। কি দেখতেছেন? সিল্ক বাটিক থ্রি পিস। জি, এগুলো সিল্ক বাটিক থ্রি পিস, কুমিল্লার বিখ্যাত সিল্ক বাটিক থ্রি পিস। পাঁচটা ডিজাইনে পাঁচটা কালার খুলে দেখাবো আপনাদেরকে। দেখেন, তো প্রথম যেটা এটা খুলে দেখাচ্ছি। আর দেখেন, আর এক বরের মধ্যে পেয়ে যাবেন জামাটা, অনেক নাইস কালেকশন। এই দেখেন জামাটা, আর এক বর, স্লিপ থাকবে এক্সট্রা সম্পূর্ণ। এটা হচ্ছে জামাটা। এই দেখেন, এটা থাকবে আপনার হাতার কাপড় থাকবে এক্সট্রা। এটা হচ্ছে আপনার প্যান্টের পিস থাকবে পিন করা, সম্পূর্ণ 2.5 গজ থাকবে প্যান্টের পিস। আর ওনার পেয়ে যাবেন পুরোপুরি 5 হাত নামাজি ওড়না। এই দেখেন পুরোপুরি 5 হাত ওড়নাটা, কত সুন্দর কালেকশন। এটা পাচ্ছেন ওড়নাটা, এটার মধ্যে কোনো কালার নাই, বাট আলাদা কন্ট্রাস্টের কালার আছে। দেখেন, এই দেখেন আরেকটা ডিজাইন অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন, আর এরাও সেম আর এক বর থাকবে, হাতার কাপড় থাকবে আলাদা। এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, প্যান্টের পিস পেয়ে যাবেন এটা। তারপরে আপনার হাতার কাপড় সেম ভাবে আলাদা থাকবে এটাও। আর ওড়না থাকবে পুরোপুরি 5 হাত নামাজ ওড়না ওটার মতন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর কালেকশন। এটা পাচ্ছেন ওড়নাটা। আর এটার মধ্যে শুধু একটা কালার হবে। দেখেন এটার মধ্যে একটা কালার আছে, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যার যত পিস লাগবে দিতে পারবেন, সমস্যা নেই। এটা হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে পেয়ে যাবেন। আর আরেকটা কালার করে দেখাচ্ছি আপনার হলুদের মধ্যে কালো। দেখেন কত সুন্দর, এটা কিন্তু ইউনিক প্যাটার্নের। এটা এই সপ্তাহের মধ্যে করা আমাদের ইউজ চলতেছে এটা। দেখেন এটা হচ্ছে জামাটা, কত সুন্দর কালেকশন। দেখেন এটা হচ্ছে জামাটা, আর এক বহরের মধ্যে পেয়ে যাবেন। এটাও সেম, চাইলে গোল জামা করতে পারবেন। প্যান্টের পিস থাকবে প্রিন্ট করা, এটা হচ্ছে প্যান্টের পিস, তার কাছে থাকবে এক্সট্রা। আর ওনাটা সেম ওটার মধ্যে থাকবে। এটাও স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যা যত পিস লাগবে দেওয়া যাবে, সম্পূর্ণ আমার নির্দিষ্ট কারখানার প্রোডাক্ট। এটা হচ্ছে একটা ওড়নাটা। আর এটার মধ্যে আর একটা কালার হবে, এটা লাল, সেম ডিজাইন, শুধু কালারটা ডিফারেন্স। এটা হবে একটা। আরেকটা কালার হবে আপনার কপি কালারের মধ্যে আপনার খয়েরি কন্ট্রাস্ট, যারা খুঁজতেছেন তাদের জন্য এটা। এটা অনেক সুন্দর, এটাও চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যারা যত পিস লাগে দেওয়া যাবে আমাদের। এই দেখেন কত সুন্দর, এটাও একটা কালার, অনেক নাইস। এটা হচ্ছে একটা জামাটা, আর এটা আপনার সেম ভাবে প্যান্টের পিস থাকবে আলাদা, হাতার কাপড় থাকবে আলাদা। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দর ওড়নাটা, যার যত পিস লাগবে নিতে পারবেন আমার থেকে। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, তো নাইস কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, পুরোপুরি পাশা। এই দেখেন আরেকটা হচ্ছে আপনার এটা, এটা অনেক সুন্দর, এটাও খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে এই জামাটা, দেখেন এটা হচ্ছে জামাটা, কত সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইন নতুন, একদম ইউনিক প্যাটার্নের। আর আমরা নির্দিষ্ট কারখানা প্রোডাক্ট, সর্বোচ্চ কোয়ালিটি প্রোডাক্ট, সর্বনিম্ন এটা আমরা দিতে পারবো আপনাদেরকে। এটা থাকবে প্যান্টের পিস থাকবে, এটা প্যান্টের পিস, হাতার কাপড় থাকবে আলাদা সেম ভাবে এটার মতন। আর ওনার পেয়ে যাবেন আপনারা কন্ট্রাস্ট, সালোয়ার সাথে কন্ট্রাস্ট পেয়ে যাবেন ওনাটা। এটা হচ্ছে ওনাটা, দেখেন কত নাইস কালেকশন ওনাটা। আর দেখেন এই সপ্তাহের মধ্যে প্রত্যেকটা থ্রি পিস অনেক ইউনিক প্যাটার্নে। দেখেন অনেক থ্রি পিস রয়েছে আমাদের, অনেক নাইস কালেকশন, সবগুলো সুন্দর সুন্দর মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো সব সিল্ক বাটিক থ্রি পিস, কুমিল্লার বিখ্যাত সিল্ক বাটিক থ্রি পিস। যার যত পিস লাগে নিতে পারবেন আমাদের থেকে। আমরা নির্দিষ্ট কারখানা প্রোডাক্ট, আমরা অরিজিনাল প্রোডাক্ট দিতে পারবো আপনাদেরকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, যা যত পিস লাগে নিতে পারবেন। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের থ্রি পিসগুলো। আজকের ভিডিও এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন আপডেট পেতে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।